নাফরমান চালাক হয় না ইমানদার চালাক নামাজি চালাক সে বুঝে আমার দুনিয়াও চলতেছে অসুবিধা কি আমার আখেরা তো ঠিক হচ্ছে কথা বোঝেন নাই আমার দুনিয়াও চলতেছে আমি তো দুপুরে ভাতও খাইলাম জোহরের নামাজও পড়লাম অসুবিধা কি আজকে না আজকে রোজা রাখছি তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝে ইমানদার সহজ হিসাব আমার তো দুনিয়া চলতেছে আমি তো বিয়া করছি আমার তো বাচ্চা হয়েছে চারটা আমার তো ঘর আছে আমার ঘরেও সোফা আছে আমার ঘরে ফ্রিজ আছে দুইটা আমার ডাইনিং টেবিল নাই ডাইনিং টেবিল না খাট আছে আমার সমস্যা কি দুনিয়াতে আমার ভোগ করছি আমি পাঁচ ও নামাজ আমি জামাতে পড়ছি আলহামদুলিল্লাহ সমস্যা কি আল্লাহকে মাইনা আমি আটকে গেলাম কোথায় না ফরমান আগায় গেল কোথায় আরে তুই কই বে বেনামাজি অসভ্য তুই আগাইনি কই না নাফরমান ঘৃণা ছাড়া লজ্জা ছাড়া আর কি জোগাড় করলি বাস তুমি কি আগাইলা আজকে আমরা যারা পাঁচ অক্ত নামাজ পড়ছি আমগো এখন বাজে দশটা দুই আজকে যেই নাফরমান অসভ্য নির্লজ্জ বেহায়া গুলো একটা অক্ত নামাজ পড়ে নাই ওই অসভ্যের এখন বাজে কয়টা তো তুই কি আগাইলি বেটা বেইমা কোনানে আগাইলাই বলে এমন যদি হয়তো তোর সাড়ে বারোটা বাজে আমরা কোনো দশটা ধরে রেখেছি কিরে না ফরমা তুই কি আগাই দিবিলা হ্যাঁ আমরা যে বিশ্বা তোমার আগে রোহিত হ্যাঁ তো কিতা তুমি কি আ গায়ে গেলা পৃথিবী কোনটা বেশি ভোগ করলা ভোগ করলা কোনটা মোবাইলের নারী এটা কি ভোগ করা হইলো মোবাইলের ছবি এত ধোকা এত ছায়া এত ছায়া এত প্লাস্টিক এটার ভেতরের যেটা এটা তো ছায়া ছবি এটা তো আসল নারী না আসল নারী তো না এটা এটা তো ছায়া এটা ছবিও না ছবির ছায়া ছবিও না ছবির ছায়া এটা ছায়া এই ছায়া দেখে দেখে আহা যে যুবক তার চরিত্র নষ্ট করে দিল যৌবনের সক্ষমতা নষ্ট করে দিল তার চাই তো অপদার্থ শিখলো কি পড়লো কি পরে কে কি পড়াইলো এই শিখলো স্কুলে গেলো সে আফসোসের বিষয় এই জন্য দয়া করে আমাদের জিন্দিগি না আমাদের জিন্দিগি কি বলে আমাদের জীবন না আমরা মূলত আখেরাতের জন্য মুসলমান প্রিয় বাপ শক্ত কথা বলছি বাবা নজান ছেলে তোমাদেরকে বলছি বাপ কিন্তু বাস্তবতা হলে কথাই বুঝানো যে আমাদের জীবনে আখেরাত তুমি ধোকা খাইও না বাবা শুনছি তুমি এই কাফের বেইমান মুশরিক ইয়াহুদি খ্রিস্টানদের জালে পড়ে কষ্ট হয়ে যায় এটা ইন্টারনেট এটা জাল এটা তোমার মতো ইমানদার মুসলমানকে চরিত্রহীন বানাবার জাল একদিন তোমার ফকির বানায়া চরিত্রহীন বানায়া তোমার শরীরের সক্ষমতা কোমরের সক্ষমতা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে একদিন তোমার ফতুর বানায় একদিন তুমি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দেখবা তোমার জীবনটাও শেষ যৌবনটাও শেষ আখেরাতটাও শেষ আর কিছুই মিলবে না শত শত যুবকের জীবন আমি জানি হাজার হাজার যুবক আমার জিন্দগি তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বা অতএব নিজের আখলাক সুন্দর আমরা আখেরাতের আমাদের আমরা মুসলমান আমাদের কাল্লা দয়া করে পছন্দ করে এক শ্রেষ্ঠতম নবী দিয়েছেন এত বড় শ্রেষ্ঠতম রসুল পেয়ে আহা যে পথ হয়ে গেল তার চাইতে বড় অভিশপ্ত আর কেউ হইতে কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবু তুমি কেমনে পথ হারা এত বড় শ্রেষ্ঠ নবী তো আর কারো কপালে জুটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দামি আল্লাহর সৃষ্টিতে আর কে হইতে পারে তার চাইতে সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি যেমন কে আছে তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা নড়াচড়াও সুন্দর আল্লাহ নবী সাল্লাম ইমানদারও সাড়ে চোদ্দশো বছর ধরে নবীকে পরীক্ষা করছে তিনি ইমানদারের চোখেও সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মুশরিক নাস্তিক মূর্তার দার্শনিক তারা পর্যন্ত নবীকে নিয়ে আমাদের নবী সাল্লামকে নিয়ে গবেষণা করছে একবার দুইবার লক্ষ্য বা তিনি তাদের কাছেও শ্রেষ্ঠ কারো কাছেই তো তিনি এক জার এক বিন্দু তেইশ বছরের তেষট্টি বছরের এই পবিত্র জিন্দিগিতে একটা কলমের দাগ বসাবে একটা লাল কালির ফোটা দিবে আমার নবী সাল্লা সাল্লামের জিন্দিগির উপরে এমন কেউ হয়েছে কোথাও তাহলে আমরা সেই নবী সাল্লা সাল্লামকে ছেড়ে দিলাম কেন কেন ছেড়ে দিলাম এই জন্য দয়া করে ভাবতে শিখি আমরা বাবাদেরকেও বলি নৌজোয়ান ছেলে তোমাদেরকেও বলি পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি মা আখেরাতের ফিকির করে আখেরাত যদি ফিকির হয় পরকালের যদি ভাবনা হয় তাহলে আমাদের পরকালের শ্রেষ্ঠতম সিজন আখেরাত কামাই করার মাহের রমজান মাহের রমজান আমাদের সামনে মাহের রমজান রমজান মানে ভিন্ন কিছু রমজান মানে আখেরাতের মাস রমজান মানে মেহনতের মাস রমজান মানে পরিশ্রমের মাস রমজান মানে দুনিয়া ভুলে জান্নাত কামাই করার মাস রমজান সিজন রমজান মৌসুম আখেরাতের মাস আখেরাতের মৌসুম পরকালের মৌসুম অতএব বাবা এত বড় রমজানকে সামনে আল্লাহ যদি কারো হায়াতে দেয় আল্লাহ যদি দয়া করে রমজান পর্যন্ত পৌঁছায় সেই রমজানকে পেয়ে কেউ যদি নিজের জিন্দিগিটা গড়তে না পারে তার উপরে আল্লাহর লানত ছাড়া আর কিছু আর কিছু এই জন্য হাদিসে আছে আপনারা সবাই শুনেন এটা রমজানের লাস্টের দিকে হুজুররা বয়ানে এটা বলে যে নবীজি সাল্লাম। মিম্বরের মধ্যে উঠতে গিয়ে আমিন বলছে তো নবীজি পরে ব্যাখ্যা দিছে জিব্রাইল ইসা নবীজিকে বলছে এত বড় রমজান এত দামি ফজিরত পেয়েও যে তার নিজের আখেরাত গড়তে পারল না গুনামাফ করাইতে পারলো না তারপরে আল্লাহর লানত তার উপরে ফেরেস তাদের নবীজি তখন বলছেন আমিন হ্যাঁ আমিও কবুল করলাম অর্থাৎ আমি মোহাম্মদের আল